গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মামনি তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখতে থাকো স্কিপ না করে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ঘুম থেকে উঠে পড়েছি। আজকে দেখো একটু অন্যরকম টাইপের ব্লগটা তোমাদের কাছে শেয়ার করছি। আর আজকে সারাদিন মানে সকাল থেকে রাত পর্যন্ত শেয়ার করব, এই জন্য কিন্তু ব্লগটা একটু বড় হবে। তো বন্ধুরা একটু কষ্ট করে দেখে নিয়ে ব্লগটা লাস্ট পর্যন্ত তো দেখতে থাকো, আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবেই। যাই হোক ভালো লাগবে। তো দেখো আমি ঘুম থেকে উঠেই আজকে কিন্তু মাথাটা আঁচড়ে নিয়েছি। এটা কিন্তু সবসময় করি না, আজকে করেছি। তার কারণ কেন বলো তো, আগের দিনকে যে মাথা ঘষেছিলাম না, পুরো মাথার চুলটা পুরো পাগলিদের মতন ঝুড়ো ঝুড়ো মানে চারিদিকে ঝাঁকড়া হয়ে গেছিলো। চোখে নাকে মুখে এই গরমের মধ্যে যদি চুল থাকে তাহলে বিচ্ছিরি লাগে। তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে মাথাটা আগে আঁচড়ে নিলাম আর কি। তো চলো এবার সারাদিনের কাজ বাজ তোমাদের কাছে শেয়ার করা আছে, দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে মানে উঠেই আগে উঠোন মানে মাথাটা আঁচড়েই উঠোনটাকে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর আজকে সেই কি বলে নারকেলের ঝাঁটা, সেটা দিয়ে আর উঠানটা ঝাড় দিলাম না। তো এখানে আছে যে ঝাউ গাছের যে ঝাড়ু বলে এগুলোকে, নাকি ফুল ঝাড় ফুল ঝাড়ু বলে, তো সেটা দিয়েই ঝাড় দিয়ে নিলাম। এটা দিয়ে দিলে কি বলো তো মিহি বালিটাও পরিষ্কার হয়ে যায়। তো চলো এবার গেটের সামনে জল দিয়ে পামোছা পেতে নিলাম। আর আগের দিন যে জামা কাপড় কেচেছিলাম না, সব ভেজা ছিল মোটামুটি, আর পামোছাও ছিল। তো পামোছাটাকে ছাদে উপরে দিতে গিয়ে তখন দেখলাম যে কিছু পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম। তো পেঁয়াজ গাছগুলো যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার পড়ছে, রেগুলার প্রায় মোটামুটি বৃষ্টি হচ্ছে, পচে যাবে, তো তাই জন্য তুলে নিয়ে এসেছিলাম। তো চলো এইবার দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে ঘর সব কাজ বাজগুলো সব সেরে নিচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, বলছি দেরি হয়ে যাচ্ছে ওঠো ওঠো, উঠছে না। আর আমি সব গ্যাস ট্যাসগুলো বার করে নিচ্ছি আর কি। আর আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো, এখন নতুন গ্যাস আছে। আর এই দেখো গ্যাসের যে ওভেনটা আছে তার যে বার্নার, যে বার্নার নয় যেটা মুখটা থাকে চাবিটা, সেটা পায়ের মধ্যে পড়ে সকালবেলা আবার পাটা পুরো লাগলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A M blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলো নতুন আজকে আর একটা ব্লগ শুরু করেছি, দেখতে থাকো লাস্ট পর্যন্ত স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতে পেলে সকালবেলা থেকে কাজ বাজ শুরু করে দিয়েছি, আর এখন ঘরের কাজটা বাকি আছে। এই দেখো দুষ্টু ঘুমাচ্ছে, আর এই যে দুষ্টু বাবা উঠে গেছে। গুড মর্নিং করো।
Good morning.
এই দুদিন ধরে রাত্রিবেলা বেশ ভালো ঘুম হচ্ছে, তার কারণ হচ্ছে বৃষ্টি ছিল, কালকে আর বৃষ্টি হয়নি। আর এই দুদিন যে বৃষ্টি হয়েছে তাতে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে আর কি। আর এই দেখো দুষ্টুও ঘুমাচ্ছে, দূর থেকেই দেখালাম তোমাদের, না হলে আবার দুষ্টুকে সামনে থেকে দেখালে যদি আবার মানে ভিডিওতে কমেন্ট অফ করে দেয়, তাই জন্য। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। সারাদিন আমি কী কাজ করি না করি খুঁটিনাটি সেগুলোই তোমাদের কাছে শেয়ার করি।
উঠে পড়, উঠে পড়।
সংসারের কাজ বাজ ছাড়া আর কিছু শেয়ার করার থাকে না আর কি। তো এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো কালকে কেচেছিলাম, তো সেগুলোকে ভাঁজ করতে হবে। ঘরে রেখেছি, শুকিয়ে গেছে। কালকে কিন্তু পুরো মানে শুকায়নি। ওয়েদারটা তো সেরকম মানে সেই শুকনো খড়খড়ে রোদ সেইটা তো আর না, তাই জন্য আর অনেকটা কাচতে বেলা হয়ে গেছিলো বলে আর শুকায়নি আর কি। চলো বিছানা টিছানা তুলো, ওই মশারিটা খোলো, দুষ্টুকে ডাকো, পড়তে বসবে।
এ পড়তে হবে, ওঠ, পড়তে যাবি।
আরেকটা জিনিস দেখাই।
ওই যে তোমাদের আগেই বললাম না আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো, তো নতুন সিলিন্ডার আসাতে দেখো খুব ভারী, আর আমি একা একা রাত্রেবেলা তুলতে গিয়ে দেখো কি করেছি, দেখতে পাচ্ছ তো কাণ্ডটা? দরজার সামনে পুরো একদম সিলিন্ডারে লাগিয়ে পুরো চলটা উঠিয়ে ফেলেছি আর কি। যাই হোক, তোমার দাদাভাই আসতে অনেকটা লেট করেছে বলে এই কাণ্ডটা ঘটিয়েছি রাগের চোটে, মানে গ্যাসটা তুলতে গিয়ে এই ঘটনাটা ঘটে গেছে। তো ঠিকই আছে, আমি বলবো যে রাত হলে বেশি রাত পর্যন্ত বাইরে না থেকে যদি তাড়াতাড়ি আসা হয় তাহলে এই কাজগুলো কিন্তু ভারী কাজগুলো ওই করে দেয়। আর সেদিনকে জানি না কেন আমার খিদে পেয়ে গেছিলো বলে হয়তো রাগটা উঠে গেছিলো। তো চলো এদিকে দেখো সকালবেলাতে গ্যাসটাও মুছে নিচ্ছি, আর তারপর ঘরে যে সমস্ত জিনিসগুলো থাকে মানে বাসনপত্র এগুলো রান্না করার জন্য লাগবে সেগুলোকেও বার করে নিচ্ছি। তো দেখো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি কি করছি বলো তো, তোমাদের দাদাভাইয়ের ব্যাগ থেকে টিফিন বাটি বার করছি। আর আগের দিন রাত্রেবেলা বার করা হয়নি। আর এদিকে দেখো ভারী ব্যাগটাকে নিতে গিয়ে পুরো বেঁকে যাচ্ছি। এই ব্যাগ নিয়ে সারাদিন পিঠে ঘোরাফেরা করে, তো বুঝতেই পারছো কতটা ভারী হবে। যাই হোক কষ্ট করে মানে সারাদিন রোদ বৃষ্টি জলের মধ্যে কষ্ট করে বাইরে ঘোরাফেরা করে আর কাজের জন্যেই, যাতে আমরা একটু শান্তিতে বা ভালোভাবে বা দুমুঠো খেয়ে থাকতে পারি আর কি। তো আমরা তো ঘরে থাকি যতটা কষ্ট না হয়, বাইরে যারা থাকে তাদের কিন্তু খুবই কষ্ট হয়। তো চলো এবার দেখো দুজনে মিলে কাজ করছি। তোমরা ভাবছো দুজনে মিলে কাজ করছি, হ্যাঁ দুজনে মিলে ঠিকই কাজ করছি, কিন্তু এই দরজার পাশে একটা নোংরা ছিল, সেই নোংরাটাকে আমি ওকে বললাম যে ফেলতে। তো চলো এবার ঘর দোর মুছে ঝাড় দিয়ে নিয়ে এবার আমি এখন করে নিচ্ছি ব্রাশ। তো বাইরের একটুখানি তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি, বাইরে কীরকম ওয়েদার আছে। তো এই যে দেখতে পাচ্ছ পুরো মেঘলা মেঘলা, সকাল থেকেই অনেকটা মেঘলা, রোদ্রের তাপ নেই বললেই চলে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ কদিন আগে তোমাদের দেখিয়েছিলাম পুরো ফ্যাকাশে হয়ে গেছিলো রোদ্রের তাপে, আর এখন যেহেতু বৃষ্টি মানে চালু হয়েছে তো পুরো একদম মানে কালারটা খুব সুন্দরভাবে এসছে আর কি ফুলে। তো চলো এবার দেখো তোমাদের দাদাভাই কী কাণ্ডটা করছে। আমাদের বাড়ির পাশেই আছে এই যে জেলি আর আমাদের আর একটা হচ্ছে মিঠু, এদের দুজন হচ্ছে আমাদের মানে মিঠু হচ্ছে আমার ভিডিওতে তোমরা অনেক সময় আওয়াজ শুনতে পাও আর কি, তো মিঠুর আওয়াজ তোমরা প্রায়ই পাবে, আর ও অনেক খুব জোর চিৎকার করে। আর এদিকে জেলি আছে, জেলি ও অত জোরে করে না, মাঝে মাঝে হয়তো তোমরা আওয়াজটা শুনতে পাও।
হুম, আমার কাছে ময়লা নেই।
তো চলো আমরা দাঁত টাত মেজে এবার দেখো আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। এদিকে খাচ্ছি হচ্ছে কি বলতো, তোমরা আগের দিন আমার শর্ট ভিডিওতে দেখেছিলে এই কৌটোটা, এটা হচ্ছে বিষ, তোমাদের বলেছিলাম। অ্যাকচুয়ালি বিষ নয়, এটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ, সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য বলেছিল। তো এত বিচ্ছিরি খেতে তোমাদের কি বলবো, পুরো মুখটা তিতা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ, আর অনেকটা খাওয়ার পরে এখনও রয়েছে, জানি না কবে শেষ হবে। যাই হোক, হোমিওপ্যাথি ওষুধ খাওয়া ভালো, কিন্তু ধৈর্য ধরে খেতে হয় আর কি। তো এই ওষুধটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে সকালবেলা, রোজ সকালবেলা মনে করে আমাকে এই ওষুধটা খাওয়ার জন্য দেয়, নাহলে আমি ভুলেই যাই আর কি। তো চলো এবার দেখো চা বানাচ্ছে ও, আর তারপর আমি চলে আসবো রান্না করতে। তো চলো আজকে রান্না হবে কি বলো তো, আলু পটল দিয়ে তরকারি, আর তার মধ্যে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে পনির।
আর আঠারো মিনিট বাকি আছে।
তো সুন্দর করে মানে রান্না করার চেষ্টা করছি, যেহেতু বেশি একটা রান্না করি না, খুব কমই রান্না করি। খুব কম বলতে মানে পদের কথা বলছি, মানে খুব বেশি পদ আর কি রান্না করি না। তো যে কোনো একটা পদই রান্না করি, ডাল, যে কোনো একটা সবজি, আর না হলে কোনো একটা ভাজা আর কি। তো চলো আজকে রান্না বান্না তোমাদের কাছে অল্প করে শেয়ার করছি। তোমরা ভিডিওতে কমেন্ট করে বলেছিলে যে রান্না বান্না দেখতে নাকি ভালো লাগে, রান্নাটা দেখাতে মানে রান্না খাওয়া এসব দেখাতে তোমাদের দেখাতে, তার কারণ তোমরা দেখতে ভালোবাসো। তাই জন্য চেষ্টা করবো আজকের থেকে মানে ব্লগে যতটা পারবো রান্না বান্না একটু দেখানোর চেষ্টা করব। তো সব কিছু দেখাতে গেলে তোমরা জানোই ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, তবুও একটু বড় হবে, কিন্তু তোমরা যেহেতু দেখতে চেয়েছো তাই জন্যই তোমাদের কাছে দেখাচ্ছি আর কি। তো চলো দেখতে থাকো। ওয়াও, কি কালার এসছে দেখতে পাচ্ছ তো কালারটা? তো যেরকম কালার এসছে কিন্তু খেতেও কিন্তু সেরকম হয়েছে। তোমরা ভাববে যে ভিডিওতে আমি রোজই যখন রান্নাটা যখন বলি না তখন কিন্তু খেতে ভালো লাগে ভালো লাগে বলি, হ্যাঁ এটা ঠিকই ভালো লাগে বলি, কিন্তু যদি ভালো হয় তবেই ভালো বলি, আর যদি ভালো না হয় তখন কিন্তু আর ভালো বলি না। এটা তোমরা খেয়াল করে দেখতে পারো। তোমরা ভাববে যে আমি রান্না দেখাই বলে সবসময় আমার রান্না ভালো হয়, সে কিন্তু না, আমি কিন্তু রান্না খুব একটা ভালো পারি না, কিন্তু যতটুকুই পারি মানে চেষ্টা করি ভালো করে করার। আর যখন ভালো করে করার চেষ্টা করি তখনই হয় খারাপ, যখন খারাপ করার চেষ্টা করি মানে কোনো রকম করার চেষ্টা করি তখনই হয় ভালো। যাই হোক, ভালো মন্দ মিশিয়ে রান্না করি, যে মানে আর পাঁচজনকে না বাড়িতে আমরা যে আছি তারা মোটামুটি ভালোবাসলেই হবে আর কি।
খয়ের সুপারি বেচে চুল।
তো চলো পনিরগুলোকে না একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এই পনিরটা শুধু দুষ্টুর জন্যই দেওয়া। আর আমরা তো বড় আছি। আর ছোট বাচ্চা থাকলে বাচ্চাদের কিন্তু আগে বেশি বেশি করে দেওয়া হয়, তারপর বড়রা খায়, এটা সবাই জানে। বাচ্চা থাকলে তো আর নিজেরা খেতে পারা যায় না, বাচ্চাদেরই আগে দিতে হয় বেশি করে। ওদের মন পুষিয়ে খাওয়া হয়ে গেলে তবে যেটুকু থাকবে ততটুকুই কিন্তু তার বাবা মারা খায় আর কি। চলো এবার ডাল সোমবার দিয়ে নিচ্ছি। আজকে করবো হচ্ছে মটর ডাল। কী দিয়ে দেখতেই পাচ্ছ, টমেটো দিয়ে। টমেটো খুবই কম ছিল, তাই জন্য অল্প অল্প করে এখন রান্নাটা করা হচ্ছে। আবার যেদিন বাজারে যাওয়া হবে সেদিন আবার বেশি করে আনা হবে আর কি। তো চলো ডালটা সোমবার দিয়ে নিচ্ছি। আর এদিকে দুষ্টুকে আমি বই পড়াচ্ছিলাম, মানে দুষ্টু ঘরে জোরে জোরে বই পড়ছিল আর আমি যেটা ভুল হচ্ছিলো বলে দিচ্ছিলাম। এবার ভাজছি ডিম। তো ডিম অমলেট খেতে কারা ভালোবাসো? আমার মনে হয় প্রত্যেকেই ভালোবাসে। আমাদের তো ডিম অমলেট খেতে বেশ ভালো লাগে। আর দুষ্টু ডিম অমলেট নিয়ে দুষ্টুর সাথে আমার সাথে মাঝে মাঝেই একটা খুটোমুটি লেগেই থাকে, তার কারণ ও বলে এটাকে ডিম পোচ আর আমি বলি ডিম অমলেট। তো যাই হোক, ডিম অমলেট বলো আর মামলেট বলো, আমরা কিন্তু ছোটোবেলায় ডিমটাকে মামলেট বলতাম। এখন যেহেতু বুঝে গেছি তাই জন্য মাঝে মাঝে অমলেট বেরিয়ে মানে অমলেট হয় আর মামলেটটা বেরিয়েই যায় মাঝে মাঝে। যাই হোক, দেখো আমাদের রান্নার মেনু দেখতেই পাচ্ছ, পটল আলু পনির দিয়ে তরকারি করেছি, এদিকে ডিম ভাজা করেছি আর আছে ডাল। তো চলো এবার ওকে আমি ভাতটাকে গুছিয়ে দিচ্ছি, টিফিন দিয়ে দেবো, ও হচ্ছে কাজে নিয়ে যাবে। আর আমরা তো সকালবেলা ভাতই খাই। বাইরের মোটামুটি সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ঘরে চলে আসলাম ঘরটাকে গোছাতে। বিছানাটা দেখছো যেভাবে আছে, এটা কিন্তু মানে তোমাদের দাদাভাই রেখেছে এভাবে গুছিয়ে। এবার আমি সেগুলোকে ঠিকঠাক করে রাখবো। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে যেই জামা কাপড়গুলো দড়িতে ছিল শুকিয়ে গেছে, ওগুলোকে ভাঁজ করে রাখবো। তো চলো দেখ, এবার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। অনেক দিন ধরেই একভাবে বিছানা রাখি, আজকে ভাবছি একটু অন্যরকমভাবে রাখবো। আর এই যে আজকে অন্যরকমভাবে রাখবো না, এটা বেশ কিছুদিন এভাবেই চালাবো। তো মাঝে মাঝে না ঘর ঘর বলো বিছানা বলো একটু অন্যরকম মানে উলট পালট করে বেশ সুন্দর করে গুছিয়ে রাখতে কিন্তু ভালো লাগে। মানে একঘেয়ে জীবন যেমন সবারই ভালো লাগে না, সেরকম ঘর বাড়ি গুছানো কিন্তু একভাবে ভালো লাগবে না। মাঝে মাঝে একটুখানি উলট পালট করে আবার ওটাকে সুন্দর করে গোছাতে কিন্তু ভালো লাগে। তো চলো আজকে দেখতে পাচ্ছ একটু অন্যরকম করে রাখছি, মানে বিছানার যে বালিশগুলো আছে সেগুলো আজকে পুরো অন্যদিকে রাখছি। আর পুরো চেয়ারটাকে অন্যদিকে রাখবো। তোমরা আগের ভিডিওতে মানে দেখেছো আগের কোনো ব্লগে যে আমি বিছানাটাকে কীভাবে রাখি আর কি। তো এভাবেও কিন্তু খারাপ লাগছে না, ভালো লাগছে। তো এবার দেখো বিছানা তুলতে তুলতে এবার একটা বালিশের মাথাটা দেখো দেখা যাচ্ছে একটু অন্যরকম লাগছে। এটা কিন্তু আমি প্রথমে বুঝতে পারিনি, যখন ফোনের দিকে তাকাই তখন দেখে বুঝতে পারি, তারপরে আবার ওটাকে ঠিক করে নিই। আমাদের ক্যামেরা কিন্তু সব দিকে সব কিছুতেই আমাদের নজর রাখছে, মানে আমরা যেটা নাও করছি পরে গিয়ে যদি একটা ক্যামেরাতে দেখি তখন কিন্তু দেখলে বুঝতে পারি। তো চলো টিপটাপ হয়ে গেল আমার বিছানা। এইবার দেখো আমি সেই জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। আজকে সবজিওয়ালা মামা এসেছিলো, তো সেখান থেকে দেখো পুঁইশাক নিয়েছি। অনেক দিন হয়ে গেছে পুঁইশাক খাওয়া হয় না, তোমাদের দাদাভাই বলছিলো একটু পুঁইশাক খেতে ইচ্ছা করছিলো। তারপরে আবার জেঠিদের বাড়ি থেকে একটু কুমড়ো দিয়েছিলো, তো সেই কুমড়ো দিয়ে ভাবছি পুঁইশাকটা রান্না করবো, তাই জন্য দেখো পুঁইশাক নিয়েছি। আর পুঁইশাকগুলো সত্যি কথা বলতে খুবই কচি ছিল আর খেতে ভালো ছিল। তো যাই হোক চলো এবার পুঁইশাকগুলোকে রেখে দেবো, পরে বেছে নেবো। এবার আমার দেখো স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে দেখো পুজো দিয়েছি, পুরো কত সুন্দর ফুল ফুটেছে গাছে। এর আগের ভিডিওতে আমার সিংহাসন দেখে একজন কমেন্ট করেছিল যে আমার সিংহাসনে একটা ঘট রাখতে, যেহেতু লক্ষ্মী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুরের কিন্তু একটা ঘট রাখতে হয়। খুবই ভালো লাগে গো তোমরা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো সেগুলো পড়তে, যে আমার সিংহাসনে একটা ঘট রাখতে, লক্ষ্মী ঠাকুরের মানে লক্ষ্মী ঠাকুর যেহেতু আছে তো সিংহাসনে ঘট নেই লক্ষ্মী ঠাকুরের, তাই রাখতে। আমি ঘরটা রাখি না কেন বলো তো, প্রথমত আমার জায়গা নেই, আর তারপরে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হয়, তাই জন্য আমি এখনও ঘরটা পাতিনি। তবে ঘট আমার আছে, আর দিদিভাই আমাকে একটা সুন্দর ঘট দিয়েছে, সেই ঘরটাকে আমি রেখে দিয়েছি। ভবিষ্যতে আমি ঘট পাতবো অবশ্যই, তখন ওই ঘরটা পাতবো। যাই হোক দেখো এবার কিন্তু তোমাদের দেখাচ্ছি বাইরে কিন্তু জোরে জোরে হাওয়া চলছে, বৃষ্টি নেমে গেছে।
চালু করেছি, ধরো। দেখো মা ঢাকা দিচ্ছে।
আর আমি দেখতে পাচ্ছি এটা দুষ্টু কিন্তু ক্যামেরা করছে, ও ফোনটা নেওয়ার জন্য মানে ও ফোন নিয়ে কতক্ষণে কার্টুন দেখবে তাই জন্য তাড়াতাড়ি করে ভিডিও করে দেখিয়ে দিচ্ছে যে দেখো আকাশে মেঘ এসছে, আমার মা সিঁড়িটাকে যেহেতু কাঠের সিঁড়ি তো প্লাস্টিক দিয়ে ঢাকা দিচ্ছে, তো এই সমস্তগুলোই তো বুঝতেই পারছো যে হাওয়া দিচ্ছে।
চলো। হ্যাঁ, লিখি। হ্যাঁ, দাঁড়া।
চলো বাইরে এবার সমস্ত জামাকাপড়গুলো তুলে নিচ্ছি, ভীষণই হাওয়া দিচ্ছে, প্লাস্টিক ফ্লাস্টিক উড়ে যাচ্ছে এরকম টাইপের।
দিয়েছে।
তো চলো এবার আমরা খেতে বসে যাব। তো টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কিন্তু দেখতে দেখতে কিন্তু জোরে বৃষ্টি পড়া শুরু হবে, আর অবশেষে কিন্তু শিলও পড়বে। আর শিলটা না খুবই মানে বড় সাইজ না হলেও মাঝারি সাইজের শিলটা পড়েছিল। আর দুষ্টু এর আগে কোনো দিন শিল দেখেনি, তো শিল পড়ার দুষ্টু ভাবছিল যে কী কী যেন একটা ব্যাপার।
এ বাবা, স্বামীকে বল তোমার ঝুড়ি উড়ে রাস্তায় এসে কোথাও কোথাও চলে গেছে।
যাই হোক যখন ওকে দেখালাম শিল পড়াটা তখন ও বেশ বেশ ভালোই আনন্দ পেয়েছে।
দিচ্ছিস কেন?
তো দেখো এবার দেখো দুপুরবেলা খেতে বসে গেছি। খেতে বসেছি, খেতে খেতে খুব জোর বৃষ্টি পড়েছে, তো দেখতেই পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে। আর এই সময় কিন্তু বড় বড় শিল পড়ছিল। যাই হোক খেতে খেতে উঠে চলে আসলাম দেখো, আর বাইরেটা তোমাদের একবার দেখাতে। আর এত সুন্দর ওয়েদার হয়ে গেছে, মানে এত ভীষণ গরমের পরে যে এই বৃষ্টিটা হয় না তখন বেশ ভালো আরাম লাগে আর কি। তো চলো এবার দেখো দুষ্টু হাতে শিল কুড়িয়ে পেয়ে ও খুব মানে আনন্দ পেয়েছে।
এই দেখ শিল, শিল তোল তোল, হাত দিয়ে তোল। এই দেখ
কি বরফ এগুলো? বরফ শিল মারলে তো বরফই।
এই দেখো আরেকটা, ছোট একটা।
যখনই বৃষ্টি পড়ে তখনই আমি যেখানে বসে বসে রান্না করি সেই জায়গাটা পুরো ভিজে যায়, পরে জলে জলাকার হয়ে যায়। তো দেখো কোথা থেকে জল পড়ছে দেখতে পাচ্ছ, এখানে প্লাস্টিকটা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে আর কি। আর সেই জায়গা থেকে জল পড়ে চারিদিকে পুরো।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো ইভিনিং বলতে এখন আটটা বাজে। আর দেখো সব চা করে নিয়েছি, আমাদের দুজনের জন্য দুধ চা আর মায়ের জন্য হচ্ছে লিকার চা। তো রান্নাঘরটা দেখেই বুঝতে পারছো আমি কোথায় চা করেছি। যেহেতু বাইরে বৃষ্টি পড়ে রান্নার জায়গাটা পুরো জলে ভিজে গেছে, তো মা বললো যে তুমি এখানেই চাটা করে নাও। তো দেখো এখনও কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে, সেই দুপুর থেকে শুরু হয়েছে, সমানতালে এখনও বৃষ্টি পড়েছে, মানে সারা রাত ধরে আজকে কিন্তু বৃষ্টি পড়ে গেছে আর কি। তো চলো তার সাথে ভেজে নিয়েছি হচ্ছে পাঁপড়। সন্ধ্যেবেলাটা এটা দিয়েই টিফিনটা সারবো। আর তারপর আজকে সারা মানে রাত্রিবেলা তো খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছি, মানে নটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বিছানায় উঠে পড়েছি, কিন্তু ঘুমাইনি। আমাদের ঘুমাতে ঘুমাতে ঠিক বারোটা সাড়ে বারোটা একটা বেজেই যায়। তো জানো অনেক রকমের কাজ থাকে। তো চলো দুষ্টু দেখো এদিকে ওর পাঁপড়গুলো ওর মতন ও বেছে নিয়ে নিচ্ছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার আসবো নতুন আর একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। একটু বড় হয়েছে কিন্তু আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের মতো tata, bye bye, good night.